বাসর ঘরে ঢুকেই বউকে বললাম, আমি কি একটা সিগারেট খেতে পারি? কথাটা শুনেই মেয়েটা ইয়া বড় লম্বা গোমটা সরিয়ে সোজা আমার চোখের দিকে তাকিয়ে থাকলো। আমি আমতা আমতা করে বললাম, ইয়ে মানে আপনার যদি সমস্যা হয় তাহলে বাইরে গিয়ে খেয়ে আসি।
না, বাইরে যেতে হবে না, এখান থেকেই খান। আর আমাকেও দিয়েন একটা।
আমি অবাক হয়ে বললাম, আপনিও কি সিগারেট খাবেন?
হ্যাঁ খাবো, আপনার কোনো সমস্যা?
Are you serious?
Of course serious. আপনি যখন খেতে পারেন তবে আমি কেন খেতে পারবো না?
আপনি তো ছেলে নন।
কোথায় লেখা আছে যে মেয়েদের সিগারেট খাওয়ার অধিকার নেই? আর ছেলে মেয়েদের তো সমান অধিকার।
আমি এবার চুপ হয়ে গেলাম। কি করব ঠিক বুঝে উঠতে পারছিলাম না। মেয়েটা সর্বদা তার দৃষ্টি আমার উপর রেখেছে, আমি কি করছি তা দেখছে। একটু পর বলে উঠল,
সিগারেট খেলে কি হয় জানেন?
হুম জানি,
জানেন তাও কেন খান?
ভালো লাগে।
শুধু ভালো লাগার জন্যই খান?
না,
তবে
নিকোটিনের ধোঁয়ায় কষ্টগুলো উড়িয়ে দেয়া যায়।
এভাবে একেবারে কষ্ট চলে যায়?
না, তা যায় না, তবে যখনই এটা খাই কিছুটা ভুলে থাকতে পারি।
কষ্ট কি শুধু আপনি একাই পান?
জানি না, তবে আমার কষ্টটা সীমাহীন।
আমরা মেয়েরা কষ্ট পেলে কি করি জানেন?
হ্যাঁ জানি তো, কি আর করেন, এ তো দরজা লাগিয়ে কাঁদতে কাঁদতে বালিশ ভেজান। আর আমরা ছেলেরা তো চাইলেও আপনাদের মতো কান্না করতে পারি না, সব লুকিয়ে রাখতে হয়।
আপনারা শুধু এটা দেখেন যে আমরা শুধু কান্না করতে জানি। সিগারেট খেলে যদি সব কষ্ট দূর হয়ে যেত তবে আমরা মেয়ে জাতীয় সিগারেট খেতাম।
আমার মতো কষ্ট পেয়েছেন কখনো?
কিসের কষ্ট আপনার?
একজন ছেড়ে চলে গেছে, কথা দিয়েও কথা রাখেনি। হাসছেন কেন?
আপনার কথা শুনে।
আমি কি কোনো হাসির কথা বলেছি?
কেউ ছেড়ে চলে গেছে, যেতেই পারে। হ্যাঁ, এই জন্য কষ্ট হতে পারে, তাই বলে কি সিগারেট খেতে হবে?
দেখুন, আমার ব্যাপারে আপনি এখন পর্যন্ত কিছুই জানেন না,
আপনি না বললে কিভাবে জানবো?
সেটা আপনার না জানলেও চলবে। এই বলে রাগে দুঃখে দাঁত কড়মড় করে রুম থেকে বেরিয়ে ছাদে চলে আসলাম। একটা সিগারেট জ্বালিয়ে টানতে থাকলাম। হঠাৎ আমার কাঁধে কারো হাতের স্পর্শ অনুভব করতেই পিছনে ফিরে তাকালাম। এ কি, আপনি এখানে এসেছেন কেন?
কেন আসতে পারি না?
আমি আর কিছু বলছি না, চুপচাপ সিগারেট টেনে যাচ্ছি। একটু পর বললাম, আপনি ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়ুন যান।
আমি একা একা কিভাবে ঘুমাবো?
জানি না।
আপনি না গেলে আমিও যাব না।
পাগলামি করবেন না, আজ আর আমার ঘুম আসবে না।
কেন?
ওকে খুব মনে পড়ছে।
একটা কথা জিজ্ঞেস করব?
কি?
রাগ করবেন না তো?
আমাকে দেখে কি খুব বেশি রাগী মনে হয়?
না, আসলে আপনার লাইফে অন্য কেউ ছিল, তাই না?
হুম।
আপনার গল্পটা আমাকে শোনাবেন?
আমি নিশ্চুপ করে রইলাম।
কি হলো, চুপ করে আছেন কেন?
ভালো লাগছে না।
শুনুন, হৃদয়ে চাপানো কষ্ট কাউকে শেয়ার করলে মন হালকা হয়।
হয়তো।
তাহলে শেয়ার করবেন আমার সাথে?
অন্য একদিন।
না, আজই।
জোর করে বলাবেন এখন?
আচ্ছা, আমি কি খুব বেশি খারাপ?
না।
হয়তো আপনাকে আমার পছন্দ হয়নি।
আমি আবারও নিশ্চুপ করে রইলাম।
যদি আমার সাথে না থাকতে চান তবে বলে দিন, ডিভোর্স দিয়ে দিব।
তাহলে তো আপনার সুবিধা হবে, তাই না?
সুবিধা হয় মানে কি বলতে চান?
বয়ফ্রেন্ডের সাথে বিয়ে করতে সুবিধা হবে। আরে জানি তো।
কি? দেখুন, আপনাকে আমি আগে বলছি, আমার কোনো বিএফ নাই।
আমি আর কিছুই বললাম না, চুপ করে রইলাম। মেয়েটা ঠিক কি করবে বুঝে উঠতে পারছে না। আমাকে বিলিভ করানোর জন্য আমার হাত ধরে বলল,
ট্রাস্ট মি, আমার কোনো বিএফ নাই। আমি সবসময় চেয়েছি যে যার সাথে আমার বিয়ে হবে সেই হবে আমার বিএফ, আর তার সাথেই প্রেম করব। আমি দেখেছি আমার বান্ধবীদের, ওরা একটার পর একটা রিলেশন করে, ছ্যাঁকা খেয়ে ফেসবুকে স্ট্যাটাস দেয়, কত ন্যাকামি করে। আমার এসব একদম ভালো লাগে না।
বুঝলাম।
এবার বিশ্বাস হইছে?
হ্যাঁ, একটু একটু।
কি?
না, কিছু না, আপনি ফ্রেশ হয়ে আসুন।
হ্যাঁ, তবে একটু ওয়েট করেন, আমি ফ্রেশ হয়ে আপনার জন্য কফি বানিয়ে আনছি। কফি খেতে খেতে আপনার গল্প শোনা যাবে।
এই বলে এক দৌড়ে মেয়েটা ছাদ থেকে চলে গেল। মেয়েটার পাগলামি দেখে নিজের অজান্তেই মুখের কোণে হাসি চলে আসলো। কেমন বাচ্চাদের মতো স্বভাব। পারিবারিকভাবেই আমাদের বিয়ে হয়েছে। প্রথমে রাজি হয়নি, কিন্তু মা বাবার পরিশান্ত হাসিটা ধরে থাকতে এক প্রকার চাপে পড়েই বিয়েটা করা। ওর নাম অজান্তা। চেহারা একেবারে মাশাল্লাহ পরীর মতো, যে কেউ দেখলে প্রেমে পড়ে যাবে। প্রথমে দেখে আমি একটু থমকে গিয়েছিলাম, তাই মা বাবাকে বলেছিলাম এত সুন্দর চেহারার মেয়ে কোথাও না কোথাও নির্ঘাত রিলেশন আছে, বিয়ের পরেই ভেগে যাবে। কিন্তু সবাই বলল আসলে মেয়েটার কোনো রিলেশন নেই। আমিও কিছুতে বিশ্বাস করতে পারছিলাম না। তাই বিয়ের আগে মেয়েটাকে লজ্জা লজ্জা মুখ করে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা একটা কথা বলবো,
জি।
আপনার কয়টা বয়ফ্রেন্ড? মেয়েটা রাগী লুক নিয়ে দাঁত কড়মড় করে বলেছিল,
আপনার কি মনে হয় আমি দশ বারোটা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরি?
আপনি এত সুন্দর দেখতে, বয়ফ্রেন্ড তো থাকার কথা।
তো কি? আমি জানি আমি দেখতে সুন্দর, অনেক ছেলেই আমার পিছনে ঘুরে, কিন্তু আমি কাউকে পাত্তা দেই না।
কেন?
বলবো কোনো একদিন।
এই বলে মেয়েটা আমার কাছ থেকে পালিয়ে গিয়েছিল। এর সাথে বিয়ে হলে নিশ্চয়ই পরের দিন কারো হাত ধরে চলে যাবে। অবশ্য আমিও সেটাই চাই, কিন্তু মেয়েটার হাব ভাব তেমন মনে হচ্ছে না। ওই তো মেয়েটা ফ্রেশ হয়ে কফি হাতে চলে এসেছে, কিন্তু হাতে দেখছি এক কাপই কফি। মেয়েটা কি জানে না যে আমিও কফি খেতে পছন্দ করি? কি স্বার্থপর, শুধু নিজের জন্যই বানিয়ে এনেছে। আপনি কি একাই কফি খাবেন?
না, আপনিও খাবেন।
তাহলে এক কাপ কেন? হাসছেন কেন?
আপনি কিছুই বুঝেন না।
কি বুঝবো?
এক কাপ কফি এনেছি কারণ
কি?
বলবো?
হ্যাঁ বলেন।
কারণ
উফ,
কারণ দুজন এক কাপে খাবো।
এই বলে মেয়েটা খিলখিল করে হাসছে। আমিও খানিকটা মুচকি হেসে আর একটু সিগারেট ধরাতে যাব, তখন অজান্তা আমার হাত ধরে বলল, আমি খানিকটা মুচকি হেসে আর একটা সিগারেট ধরাতে যাব, তখন অজান্তা আমার হাত ধরে বলল,
প্লিজ আজ আর খাবেন না, অন্তত আমার জন্য। প্লিজ প্লিজ, সিগারেটের গন্ধ আমার একদম সহ্য হয় না।
ওর মুখের দিকে তাকিয়ে কেন যেন থমকে গেলাম। সিগারেট ধরাতে গিয়েও ধরালাম না। যতই দেখছি ততই অবাক হচ্ছি। এদিকে না খেয়েও থাকতে পারছি না। কি করব তা বুঝে ফেলার আগেই মেয়েটা বলল,
আচ্ছা, আপনার যদি সমস্যা হয় তবে আপনি খান, আমি না হয় কিছুক্ষণের জন্য দম বন্ধ করে রাখবো।
হোয়াট? দম বন্ধ করে আবার থাকা যায় নাকি?
কি আর বলবো, আপনি তো।
আচ্ছা ঠিক আছে, খাবো না।
কি সত্যি?
হুম।
ওয়াও, আপনি এতগুলো ভালো।
এই বলেই মেয়েটার মুখের কি হাসি, মনে হচ্ছে খুব খুশি হয়েছে। এর আগে এতটা খুশি হতে কাউকে দেখিনি।
তাহলে এবার গল্প শুরু করেন।
হ্যাঁ করব।
দাঁড়ান দাঁড়ান, আগে কফিতে এক চুমুক দিয়ে নিন, না হলে ফিলিংস পাবেন না।
আমি কফির কাপে চুমুক দিতে দিতে বললাম, প্রত্যেকটা মানুষের জীবনে কিছু অধ্যায় থাকে, কিছু অধ্যায় রঙিন, আবার কিছু অধ্যায় সাদা কালো, আর সাথে থাকে কিছু পরিত্যক্ত ভালোবাসার গল্প যা শুরু হওয়ার আগেই শেষ হয়ে যায়। যে গল্পের নায়ক আমার হবার কথা ছিল, পরে বুঝতে পারলাম আমি নায়ক না, আমি আসলে ভিলেন। না, ভিলেন বললেও ভুল হবে, আমি আসলে ওই গল্পের নীরব দর্শক ছাড়া আর কিছুই ছিলাম না।
ভেরি ইন্টারেস্টিং তো, একটু খুলে বলুন না প্লিজ।
আমি এবার দীর্ঘশ্বাস ফেলতে ফেলতে বললাম, ক্লাস নাইনে থাকতে একটা মেয়েকে ভালো লেগে যায়। মেয়েটার নাম ছিল তিশা। দেখতে খুব একটা সুন্দরী না হলেও দেখতে বেশ মায়াবী। মাথায় দুইটা বেনি বেনি বেঁধে পরিপাটি হয়ে স্কুলে আসতো। ওকে ভালো লাগার বিশেষ কারণটা ছিল ওর চুপচাপ স্বভাব। ও অন্য আরও পাঁচটা মেয়ের মতো না। ক্লাসে চারিদিকে ছাড়া আর অন্য কোথাও মনোযোগ দিত না। সব পড়া সবার আগে দিত। পরীক্ষাগুলোতেও বেশ ভালো রেজাল্ট, এক কথায় মেধাবী মেয়ে। ক্লাস শুরু হলে মাথা নিচু করে ঢুকতো, আবার ক্লাস শেষ হলে মাথা নিচু করে বের হতো। রাস্তায় কারো দিকে চোখ তুলেও তাকাতো না পর্যন্ত। এ সব কিছুতেই আমাকে যেন আমাকে চুম্বকের মতো টানতো। মেয়েটার প্রতি অনেক আকর্ষণ হতাম।
তারপর?
স্কুল গেটের সামনে রোজ দাঁড়িয়ে থাকতাম। আসলে ওকে দেখার জন্যই দাঁড়িয়ে থাকতাম। ও ঠিকই বুঝতে পারতো, কিন্তু চোখ তুলে তাকানোর সাহস পেত না। হয়তো সাহসের থেকে লজ্জাটাই বেশি পেত। প্রায় ছয় মাস ধরে ওকে ফলো করার পর একদিন প্রথম ওর চিঠিটা পেলাম। চিঠি দেওয়ার কৌশলটা ছিল এরকম, আমি স্কুল গেটে ওর জন্য অপেক্ষা করছি, আর ও গেট থেকে বেরিয়ে একটা মোড়া চোরা কাগজ ফেলে দিয়ে যায়। সঙ্গে সঙ্গে বুঝে যাই এটা ওর কোনো বার্তা হবে। আমি কাগজটা হাতে নিয়ে এক দৌড়ে স্কুলের পিছনে আম বাগানটায় চলে যাই। খুলে দেখলাম ওতে লেখা ছিল, এ ছেলে, আপনি ওইভাবে রোজ দাঁড়িয়ে থাকেন কেন? লেখাটা পড়ার সাথে সাথেই বুকটা কেমন ধুক করে উঠেছিল। ওই মুহূর্তে আমার কি করা উচিত বুঝে উঠতে পারছিলাম না। আমি কি উত্তর দেব ভেবে পাচ্ছিলাম না। কাউকে কোনোদিন চিঠি লেখার অভিজ্ঞতাও নেই, এদিকে আবার কাউকে বলার সাহসও পাচ্ছিলাম না। অনেক ভেবে আমার একটা কাছের বন্ধুকে দেখালাম। ও পরামর্শ দিল আমি ওকে ভালোবাসি, এটা লিখে দিতে। আমি বললাম আমি পারবো না, আমার দ্বারা এসব হবে না। আমার ভয় হচ্ছে যদি স্যারকে দিয়ে দেয় তাহলে আমাকে টিসি দিয়ে দেবে। না বাবা থাক, আমি বরং ওকে দূর থেকে দেখে যাব।
ভীতু দেখছি, কিন্তু তোর মতো ভীতু একটাও দেখিনি। আমার বন্ধু বলল। আরে কিচ্ছু হবে না, প্রেম করলে একটু ঝুঁকি নিতে হয়। ও কিছুটা সাহস দেওয়ার পর আমি ঠিক করলাম চিঠির উত্তর দেব। রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ল, আমি চট করে ডায়েরির একটা পৃষ্ঠা ছিঁড়ে তাতে লিখতে বসে যাই। আমি এবার গল্প থামিয়ে দিলাম। একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে ফেলতে বললাম, কফিটা সুন্দর হয়েছে।
সত্যি?
হুম।
নর্মালি আমার নিজের হাতে কফি খেতে ভালো লাগে, তবে আজ একটু অন্যরকম ভালো লাগা খুঁজে পেয়েছি।
কীরকম?
লজ্জা করছে।
লজ্জা? এতে আবার লজ্জা করার কি আছে?
মানে এই প্রথম কারোর সাথে একই ক্যাফে কফি খাচ্ছি তো, তাই।
আমি আবারও কফিতে চুমুক দিতে দিতে মুচকি হেসে বললাম, তাই নাকি?
হ্যাঁ স্যার, তাই। আরেকটা জিনিস,
কি?
আপনি কি ঠোঁটের যত্ন একেবারেই নেন না?
কেন বলুন তো?
কফির কাপে চুমুক দেওয়ার সময় আপনার ঠোঁটের ছোঁয়া পাচ্ছিলাম, তাই মনে হলো।
আমি এবার হো হো করে হেসে উঠলাম। সত্যি খুব বেশি লাগছে আজ। ওর প্রত্যেকটা কথায় আমি যেন নিজেকে হারিয়ে ফেলেছি। প্রথম বাসর রাতটা যে এভাবে কাটাবো ভাবিনি। খুব রোমান্টিক একটা মেয়ে। আমার ফিলিংসগুলো ওকে বলতে পেরে খারাপ লাগছে না, বরং শান্তি পাচ্ছি। আমার ঘোর কাটিয়ে অজান্তা বলে উঠল,
তারপর কি হলো বলেন?
হুম। লেখার সময় আমার হাত থরথর করে কাঁপছিল। আমার যত নেগেটিভ চিন্তাভাবনা সব আমার মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছিল। কি আর করব, ওকে পাওয়ার জন্য সাহস করে চিঠির উত্তর লিখেই ফেললাম।
কি লিখেছিলেন?
লিখেছিলাম, যদি বলি তোমাকে দেখার জন্য। হাসছেন কেন?
এই সামান্য লেখা লিখতে গিয়ে এই অবস্থা!
আমি ভীতু টাইপের ছিলাম, সব কিছুতেই ভয় পেতাম।
কি আমার প্রেমিক পুরুষে! আচ্ছা, তারপর কি হয়েছিল? চিঠিটা কি দিতে পেরেছিলেন?
হ্যাঁ, তবে অনেক কষ্টে। চিঠিটা দিতে গিয়ে মনে হচ্ছিল এই বুঝি কেউ দেখে ফেললো। যদি একবার কেউ দেখে ফেলে তাহলে আমি শেষ। কি আর করা, তাও কিভাবে যেন সবার চোখ এড়িয়ে দিয়ে ফেলেছিলাম। চিঠি দেওয়ার পর সেও আমার উত্তর দেয়। আবারও সেই স্কুলের পিছনে আমবাগানে গিয়ে চট করে পড়ে ফেলি। বিশ্বাস করুন, ওটা পড়ার পর আমি ভয়েতে সাত দিন স্কুলে যাইনি।
কি, সাত দিন? ও মাই গড!
শুধু ওটা না, আমার খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গিয়েছিল। শুধু খাওয়া, গোসল আর ঘুমার জন্য বাসায় যেতাম। আমার সব সময় বাইরে থাকতাম। এক কথায় পলাতক আসামির মতো থাকতাম।
কিন্তু কেন?
ওই চিঠির কারণে।
কি এমন লেখা ছিল যে লুকিয়ে থাকতেন এভাবে?
সেদিনের কথা মনে পড়লে আমি নিজে হেসে ফেলি, নিজেকে কেমন বোকা বোকা লাগে।
আরে বলেন তো।
লেখা ছিল, তাই না? আপনার খবর আছে, দাঁড়ান, আমি কালই হেড স্যারের কাছে আপনার নামে নালিশ দিব আর চিঠিটা দেখাবো। ব্যাস, এরপর থেকে আমার প্রতিক্রিয়া শুরু হয়ে গেল। কি আতঙ্কে ছিলাম শুধু আমি জানি। মেয়েটা আমার কথা শুনে হো হো করে হেসে উঠেছে আর ফাঁকে ফাঁকে কফির কাপে চুমুক দিচ্ছে। মেয়েটার কফি খাওয়াটা খুব ইন্টারেস্টিং, কেমন বাচ্চাদের মতো খায়। চুমুক দেওয়ার সময় আমার ফু দিয়ে খায়, সত্যি খুব ইন্টারেস্টিং।
তারপর কি হলো বলেন না।
তারপর সাত দিন পার হয়ে যাওয়ার পর আমার ওই বন্ধুর কাছে জানতে পারলাম যে মেয়েটা কোনো নালিশই দেয়নি, সব আগের মতো স্বাভাবিক, আর আমাকে নাকি তিশা খুঁজছে। তখন আমি যেন বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম, এসব কি হচ্ছে আমার সাথে, আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। তখন ভয়ে ভয়ে আবার আবার স্কুলে যাওয়া শুরু করি। এতদিন স্কুলে কামাই দিয়েছি বলে স্যার ক্লাসে সবার সামনে কান ধরে দাঁড় করিয়ে রেখেছিল। ওই স্যামরা, এতদিন স্কুলে আসস নাই কেন? ওই স্যামরা, এতদিন স্কুলে আসস নাই কেন? বাড়িতে কি ঘোড়ার ঘাস কাটছস? আজ সকালে তোর বাপের সাথে রাস্তা দেখা হয়েছিল, তোর নামে নালিশ দিছি, আজকে বাসায় যাইস খালি। এই তো যা ভয় পাচ্ছিলাম ঠিক তাই তো হয়েছে। আমার এদিকেও গেল ওদিকেও গেল। ওকে তো সবার সামনে কান ধরে আছি, আবার বাসায় গেলে বাবার হাতও উত্তম মাধ্যম খাওয়া থেকে আমাকে কেউ বাঁচাতে পারবে না। আর এদিকে তিশা আমার করুণ অবস্থা দেখে মুখ লুকিয়ে হাঁটছিল। আমিও রাগে দুঃখে তাঁত কর্মর করে মনে মনে বলছি, শালার মাইয়া, তোর জন্যই আজ আমার এই অবস্থা, আর তুই হাঁটছিস। তিশা বুঝে গিয়েছিল যে ওর জন্য আমার এই দশা, তাই স্কুল আসলেও ওর জন্য আর গেটের সামনে দাঁড়িয়ে থাকতাম না। ক্লাসে পাই ও আমার দিকে তাকিয়ে থাকতো, মাঝে মাঝে ওর চোখে চোখ পড়ে যেত, আর যখনই চোখ পড়তো মনে হতো ও যেন আমাকে কিছু বলতে চায়। হয়তো মেয়েটা তার ভুল বুঝেছে, এখন সরি বলতে চায়। আমিও আর ওদিকে ইন্টারেস্টিং দেখাই না, আগের মতো চুপচাপ থাকি আর পড়াশোনায় মন দিই।
তারপর?
এভাবে দুদিন যাওয়ার পর আমার অঙ্ক বইয়ের মাঝে একটা চিঠি পেলাম। চিঠিটা পেয়ে খানিকটা অবাক হই। ওতে যা লেখা ছিল যা আমি স্বপ্ন কল্পনা করতে পারিনি। এক কথায় জাস্ট আমি নিঃশব্দ হয়ে গিয়েছিলাম। বুকের মধ্যে দুক দুকানি শুরু হয়ে গিয়েছিল। My heart leaps up with joy.
বাহ, এখানেও তো খুব ইন্টারেস্টিং। কি লেখা ছিল চিঠিতে বলেন তো, আমার তর সইছে না।
আমি এবার কফিতে যে চুমুক দিতে যাব, দেখি কাপ ফাঁকা। মেয়েটা বলল,
ও সরি, আমি এখন এক কাপ কফি বানিয়ে আনছি। এক দৌড়ে যাব আর এক দৌড়ে আসবো, তারপর শুনবো চিঠিতে কি লেখা ছিল। আর হ্যাঁ, ভুলেও কিন্তু সিগারেটে হাত দিবেন না।
আমি মুচকি হেসে মাথা নাড়িয়ে সম্মতি দিলাম। মেয়েটা সত্যি তাড়াহুড়ো করে সিঁড়ি বেয়ে নিচে নামছে। আমি বলে উঠলাম, এই পড়ে যাবেন তো, আস্তে আস্তে যান। তারপর,
এই নিন কফি।
এত তাড়াতাড়ি নিয়ে আসলে?
আপনার থেকে দূরে কি থাকতে পারি?
আচ্ছা তাহলে বাকি গল্প শুরু করি।
থাক, আর বাকি গল্প শুরু করা লাগবে না, বাকিটা অন্য একদিন বলা যাবে। বাসর ঘরটা নিরামিষ হোক পরিপাটি গল্পের জন্য, তা আমি চাই না।
ওকে, চলো তাহলে শুরু করি।
এই তো আমার লক্ষ্মী জামাইটা।
ইস, আমার গুলোমুলো বউটা।
হইছে, আর কথা না, শক্ত করে জড়িয়ে ধরো।
তারপর আমি আমার বউটাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। গল্পটি কেমন লেগেছে অবশ্য লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।